মুখটা দেখা যেত।
দিয়েছেন ভোট।
আমি আমরা বলতে চাই যে সৈয়দ।
ধারণ করতে গিয়ে যদি করতে গিয়ে যদি বন্ধু আজহার।
আমার সাথে আত্মীয়তার সূত্রে যদি সবাইকে সবর করার তৌফিক দিক। আমার পুলিশ সুপার অন্যান্য অতিথিবৃন্দ অত গভীর দুঃখের সাথে আমার আজকে তার সাথে তাকে দেখার কথা ছিল। সাংবাদিকতায় এসে জীবনের অনেক ঝুঁকি নিয়েছে। জেলা প্রশাসকের হ্যাঁ রসালালে পড়ে তাকে বহুদিন দিন এবং কারাগার এবং আন্ডারগ্রাউন্ড মোহাম্মদ আতাহার হওয়ার চেষ্টা করে। আজকের দিনে আতাহারের প্রয়োজন ছিল। আমি আজকে মন্ত্রী হয়েছি, এই মন্ত্রিত্বের আমাকে সহায়তা করার যে শক্তি ছিল সেটা আমি হারিয়েছি। সমবেদনা জানাচ্ছি তার আলে আওলাদ যাতে সুখী পায়, যে কোনো সময় যে কোনো দুঃখে তাদের পাশে দাঁড়াতে পারার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর কিবরিয়াকে বলবো ধৈর্য ধারণ করার জন্য। আল্লাহ বলেছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাইকে সবর করার তৌফিক দিক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।
তিনি দীর্ঘদিন দুরারোগ্য ক্যান্সার রোগে আক্রান্ত।
দুঃখ প্রকাশ করছি এবং সহানুভূতি তার ধৈর্য ধরার জন্য তার পরিবারকে আহ্বান জানাচ্ছি।
মরহুম সৈয়দ মোহাম্মদ আতহার আমরা নসর ভাই, আমরা দেখছি সাংবাদিকতার জগত অত্যন্ত সততা এবং নিষ্ঠার সহিত তার এই দায়িত্ব পালন করছেন। তাদের কোনোদিন আমরা কোনো ধরনের অপ্রীতিকর কোনো অশুভন কোনো কিছুতে আমরা তাদের আমরা দেখছি না। একজন সুনাগরিক, একজন ভালো মানুষ।
দীর্ঘদিন ভোগার পরে আজকে সকাল দশটায়
আমরা সবাইকে তার জন্য দোয়া করার জন্য আহ্বান করছি।
نويت أن أواتي لله تعالى أربعة.
দাঁড়াইতে হয়েছে আমি আপনার কাছে এটাই আবেদন, সাংবাদিকতা করতে গিয়ে তো ভাই মন রক্ষা করা সম্ভব হয়েছে না, হয়তো বা কোনো জায়গায় কোনো ভুল ভ্রান্তি বা কোনো কষ্ট বা
মাননীয় মন্ত্রী জনাব সৈয়দ
আতহার আজ শান্ত অবস্থা কমিশনের জন্য বন্ধু হেমন্তের আহ্বান।
نويت أن أواتي لله تعالى أربعة.
وعلى آله وأصحابه وسلم.
الله أكبر. السلام عليكم ورحمة الله.
জনাব সৈয়দ আতাহার বাইরে মাফ করে দাও। আল্লাহ ওয়াজআলাল জান্নাতা মাসওয়াহু। জনাব সৈয়দ আতাহার বাইরে মাফ করে দাও। আমরা আসলাম, আমরার বড় মায়ার মানুষ আসলাম, তাকে বিদায় দিও। ওয়া সালামুন আলাল মুরসালিন। দুনিয়া তাকে বিদায় হইছে খাস করে তোমার ওয়াজআলাল জান্নাতা মাসওয়াহু। আমিন আমিন।
আসসালামু আলাইকুম।